কংগ্রেসের বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ আনল তৃণমূল এবং বিজেপি। ঘটনায় বিতর্কের সূত্রপাত হয়েছে মালদার চাঁচলে। জানা গিয়েছে, চাঁচলের নেতাজি মোড়ে ট্রাফিক পয়েন্টে সরকারি জায়গায় মালদা উত্তরের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের ফেস্টুন ঝোলানো রয়েছে, যা নির্বাচনী বিধিভঙ্গে সামিল বলে দাবি তৃণমূল এবং বিজেপির। সরকারি জায়গায় ব্যানার টাঙানো কাম্য নয় বলে দাবি তাদের। যদিও বিজেপি এবং তৃণমূল বিভিন্ন ক্ষেত্রে হামেশাই নির্বাচনী বিধি ভেঙে প্রচারে সামিল হচ্ছে বলে অভিযোগ করেছে কংগ্রেস নেতৃত্ব। সুতরাং বিজেপি এবং তৃণমূলের তরফে বিধিভঙ্গের অভিযোগ আনা একেবারেই শোভনীয় বলে দাবি করেছেন কংগ্রেস নেতা আনজারুল হক।
সরকারি জায়গায় চাঁচল নেতাজি মোড়ে মুস্তাক আলমের একটি ব্যানার পোলের মধ্যে বাঁধা আছে এবং সেটা সম্পূর্ণ সরকারি জায়গা। প্রপার স্ট্যান্ডের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এভাবে বিধিভঙ্গ হচ্ছে, কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, এটাতে আমরা উদ্বিগ্ন। আমরা নির্বাচন কমিশনের কাছে এটা নিয়ে অভিযোগ জানাবো। দেখুন, আমরা আমাদের কর্মীরা যথেষ্ট সচেতন এবং আমাদের কর্মীদেরকে আমরা এইভাবে বলেছি যে যে নির্বাচন কমিশনের যা গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে যেখানে আমরা লাগাচ্ছি তার পারমিশন কপি নিয়ে জমা দিয়ে সেভাবেই আমাদের দাওয়াল লিখন বা আমরা ব্যানার লাগাতে বলেছি।
হচ্ছে কি বলবেন?
দেখুন, ভোটের নির্দিষ্ট নির্দেশিকা একদম নিয়ম অনুসারে সমস্ত রাজনৈতিক দল তাদের প্রচারে কিন্তু কাজকর্ম করা উচিত। কিন্তু বিগত দিনে এবং বর্তমানে রাজনীতিতে দেখা গেছে যে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস উভয় দলই কিন্তু তারা বিধিভঙ্গ বিভিন্ন জায়গায় করেছে এবং আজও করে যাচ্ছে। তার মধ্যে কংগ্রেস আজকে দেখলাম যে চাঁচল ট্রাফিক মোড়ে যেই ব্যানারটি লাগিয়েছে সেটা একদম নিয়ম বহির্ভূত। আমরা বিরোধী রাজনৈতিক দল হিসাবে ইনি যে নিয়মভঙ্গ করছেন তার জন্য আমরা ইলেকশন কমিশনের দ্বারস্থ হব। আর কংগ্রেস, তৃণমূল কংগ্রেস কে কী বিজেপির সম্বন্ধে বললো তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের লক্ষ্য হলো আমাদের মাননীয় সাংসদ খগেন মুর্মুকে এখান থেকে বিপুল পরিমাণে লিড দিয়ে আমরা জয়যুক্ত করাতে চাই।